আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বামী পরদেশে থাকলে, স্বামী পরদেশে প্রবাসী জীবনে আয় রোজগার করার জন্য দেশ ছেড়ে চলে গেছেন, এমতাবস্থায় স্ত্রীর করণীয় কি? যারা প্রবাসে রয়েছেন তারা স্ত্রীদেরকে রেখে এসেছেন নিজ দেশে, এই স্ত্রীদের উচিত কি স্বামীর অগোচরে তাদের দায়িত্ব কি? এই ব্যাপারটি নিয়ে কোরআনের যদি আমরা 4 নম্বর সূরা নিসা এর আয়াত নম্বর যদি 34-এ দেখি, এখানে দেখতে পাই আল্লাহ বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম ফাসসালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়বি বিমা হাফিযাল্লাহ ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফা'ইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি' ওয়াদরিবুহুন্না ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা। এর অনুবাদে বলা হচ্ছে, নারীদের পরিচালক হচ্ছে পুরুষরাই, কারণ আল্লাহ তাদের মধ্যে একে অন্যের উপর মর্যাদা দান করেছেন। আর পুরুষরাই তো নিজেদের বিষয় সম্পদ থেকে খরচ করবে। সুতরাং এসব মেয়েই তো নেক, এই সকল নারীরাই তো নেক, এই সকল স্ত্রীরাই তো নেক, যারা পুরুষদের অবর্তমানে আল্লাহ যা কিছু হেফাজত করতে বলেছেন সেসবের যত্ন নেয়। আর যে স্ত্রীদের থেকে অবাধ্যতা হতে তোমরা দেখবে তখন তাদেরকে সদুপদেশ দিবে, তারপরে তাদেরকে বিছানা থেকে আলাদা করে রাখবে, তাদের প্রতি বিধান জারি করবে। কিন্তু যদি তারা তোমাদেরকে মেনে চলে তাহলে আর তাদের বিরুদ্ধে অভিযোগের কোনো পথ তলাশ করবে না। নিশ্চয় আল্লাহ সবার উপরে মহান মর্যাদার অধিকারী। তো এখানে বলা হচ্ছে এই সব নারীদের উচিত যাদের স্বামীরা তাদের সাথে নেই, আল্লাহ যা কিছু হেফাজত করতে বলেছেন সেসবের যত্ন নেওয়া। তো এখানে আমরা জানতে পারলাম একজন পরদেশের স্ত্রী, একজন প্রবাসীর স্ত্রীর দায়িত্ব কি। যখন আপনি এবং আমি এই কোরআন তিলাওয়াত করব, কোরআন অধ্যয়ন করব, তখন জীবনের চলার পথে যা কিছু লাগে সব এই কোরআন আমাদেরকে বলে দিয়েছে। আল্লাহ আমাদের সবাইকে কোরআন মতে জীবন কাটানো তৌফিক দান করুন। আর যত জাদুকরেরা আমাদের চারিপাশ থেকে যে সমস্ত জাদু বয়ান আমাদের সামনে করছে তাদের থেকে সবসময় হেফাজতে থাকার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।